আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে কি নামাজ হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি তেঁতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোনো নিষেধাজ্ঞা আছে এটা কি অশুভ ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এটিম খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারে আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসাবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণা হবে প্রশ্ন উত্তরে চলে যায় সরাসরি এমনি ফিরোজ আলম খান আপনি লিখেছেন তেঁতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোনো নিষেধাজ্ঞা আছে এটা কি অশুভ না এরকম কোন অশুভ অশুভ নাই যে কোনো গাছের কাঠে আমরা আমাদের ঘর বাড়িতে লাগাতে পারবো এতে কল্যাণ কল্যাণের কোনো ব্যাপার নেই আমরা যদি এরকম মনে করে থাকি সেটা একান্তই আমাদের কুসংস্কার ছাড়ার কিছুই নয় আহমেদ রবীন্দন খান আপনি লিখেছেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম একেবারে কুসংস্কার জন্য কথা ছোট পলা পানকে প্রবত দেওয়ার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য জাতীয় কথা বলা হতো আহ কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ করম মিথ্যা কথা বললে সেটি ভয়াবহ গুনাহের কথা থেকে আমাদের বেঁচে থাকা কর্তব্য শিক্ষক কোন জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে জাহান্নাত থেকে মুক্ত থাকবে এরকমটি ভুল কথা এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্নাম থেকে মুক্ত আমরা হয়ে যেতাম খুব সহজ একটা ওই হতো তাই না এরকম কোনো কথা করি দ্বারা প্রমাণিত সম্পূর্ণ বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে যদি সে আপনার খুব বেশি করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং তা সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিচের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়ত নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যান সেটা প্রয়োজন নেই তাহারাত্মা নিয়ে আপনি লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইরে ফেলায় ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে করলে কি আমাদের গুণ হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ড্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে দিতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সে কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায়জ নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক কোনো কিছু হোক এগুলো বিক্রি করে সেটা নয় কেউ যদি কুড়ি বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না স্নিগ্ধ সকালে থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজ আহমিনের শ্বেতিম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আওয়াজ উবিল্লাহ আহমিনের পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আওয়াজবিল্লাহ সে তো অনুযায়ী পড়ে পড়ে ফু দিয়ে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলা এবং সংশোধন নসিব করুন তানজিম যারা আপনি রেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই এবং করোনা ঘাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা যায় না তবে কর্ম হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেল খেলে ব্রেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি যাই না বিষয়টি আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তার ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানা নেই এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণাপ্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি কাবাকর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা ওমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজনই কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কারাঘর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতার সম্পর্ক কেউ যদি কাবাগর সরাসরি নাও দেখেন এদিকে তার মানে হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে তোর হজ করা ফরজ হয়ে যায় আর যদি কেউ দেখেন অথচ তার সমর্থ নয় তাহলে উপর হজ করা ফরজ নয় অতএব হজ করা ফরজ হওয়াটা কাবাগর সরাসরি দেখা না দেখার উপর নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে ফাতেমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সে কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি নাপাক থাকে রক্ত ইত্যাদি থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন নো টেলার্স এর থেকে আপনি লিখেছেন আমি দোকানে কাজ করি সাধারণত মোবাইলে কোরআন তেলাওয়াত শুনি যখন কোনো কাস্টমার আসে তখন তেলাওয়াত অফ করে কথা বলি কাস্টমার চলে গেলে আবার চালু করি দুনিয়াবি কাজের জন্য তেলাওয়াত বন্ধ করা যায় হবে কিনা অবশ্যই জায়েজ আছে কোনো অসুবিধা নেই কারণ আপনি তেলাওয়াতের হক নষ্ট হবে সেই জন্যই তেলাওয়াত বন্ধ করছেন এই বন্ধ করাটা কোরআনের সম্মানার্থেই এটা কোরআনের প্রতি অসম্মান করার জন্য নয় যেহেতু নামান আমল বিনিয়ত বা সমস্ত আমল নিয়ত নির্ভর করে বিধায় আপনি যে উদ্দেশ্য বন্ধ করেছেন সেটি যেহেতু অসৎ নয় ভালো বরং ভালো সম্মান প্রদর্শন করা আল্লাহ নির্দেশনা লাই সে আপনি বন্ধ করেছেন সেজন্য না সঞ্জিদা কনা আপনি লিখেছেন আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এতিমখানায় খাসি দিয়ে দিলে কি আদায় হবে মেয়ের হোক ছেলের আকিকা হোক আকিকার গোস্ত কোরবানির গোস্তের মতো নিজেরা খেতে পারেন আত্মীয়স্বজনকে খাওয়াতে পারেন গরিব দুঃখে দিতে পারেন আপনি যদি পুরো আকিকার পশুটি এতিমখানা বা মাদ্রাসা বা কোনো গরিব মানুষকে দিয়ে দেন এবং বলে যদি আমার তরফ থেকে আকিদা আকিকা করে নিও তাহলে সে যদি আপনার বাচ্চার তরফ থেকে আকিকা হিসাবে জবে করে করে নিজেরা খেয়ে না আকিকা আদায় হয়ে যাবে তবে এমনটি করা আমরা অনেকে মনে করি জরুরি বা বিশেষভাবে এটা করাটা বোধ বোধহয় কাঙ্ক্ষিত এই ক্ষেত্রে ব্যাপারটা সেরকম না এটা একান্ত আপনার ইচ্ছার উপর নির্ভর যে যেমন পুরো আকিকার গ্রস্ত আমি ইতিমধ্যে খাওয়াতে চাই এটা আপনার ব্যাপার কিন্তু আকিগের গ্রস্ত নিজেরা খাওয়া অন্যদেরকে খাওয়ানো কোরবানি গোস্তের মতো এটা সম্পূর্ণভাবে যায় অথবা আপনি কিছু খেলেন কিছু তাদেরকে দান করলেন সেটা হতে পারে রিজন হাসান তাসনিম আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হাত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সাতলা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সন্ন্যাস সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটি হলো যাদের হায়াত বৃদ্ধি চাই তাদের জন্য আমরা আল্লাহ কাছ দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেক হায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমারও সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অমুকের হাত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়াই দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে নিচ্ছে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে ফাহিদা ইউসা এটি থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি এবং ফাহিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া করলে যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রোকিয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমা পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে আজওয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা হয়ে এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং আহ সেই সাথে আল্লাহ আপনাকে গালিব আহমেদ দশকর লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ মা বোনরা কতটা বসে নামাজ আদায় করেন আমি যায় না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তার নামাজ আদায় করেন একান্ত আহ আপনার সেরকম শরীয় আপনার অ্যালাউ করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও মাবন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ এখন তার নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তেল নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সব কম হবে না নামাজও হয়ে যাবে ইনশালত তার শরীফুল ইসলাম শরীফ আব্দি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সুন্নাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সুনাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোনো জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক উজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে উজু করবেন শুধুমাত্র উজুর যে পাও ধোয়ার কাজটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বের আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে এটি হল সম্মত গোসল অর্থাৎ ওজু এবং গোসল একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু না হওয়ার কারণে গোসলটা কারণে আপনি আলাদা সব পাবেন না আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনবার কুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজাদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক